Hey guys, welcome back to my channel Sraboni Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হলো আমার মেয়ের অন্নপ্রাশন, মানে কি মুখে ভাত। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো। তো দেখো, আমি কিন্তু স্নান টান করে নিয়েছি, নিয়ে কিন্তু পুজো দিতে চলে এসেছি। এবার আমি সব ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কিন্তু সিংহাসনটা সাজিয়ে নিয়ে পুজো করা স্টার্ট করে দিয়েছি। তো আজকে পুজো দেওয়ার মেন কারণ হলো অক্ষয় তৃতীয়া, আর তার চেয়ে বড় কথা রোজই পুজো দেওয়া হয়, মানে আজকের দিনটা একটু আমাদের কাছে স্পেশাল ছিল। তো আমার মেয়ের মুখে ভাত ছিল, প্লাস অক্ষয় তৃতীয়া ছিল। শুভ অক্ষয় তৃতীয়া বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি, ভুলে গেছিলাম। তো আজকের দিনটা খুব ভালো দিন বলে আজকের দিনে কিন্তু আমার মেয়ের মুখে প্রসাদের আয়োজন আমরা করেছিলাম। তো তাই একটুখানি পুজো দিয়ে নিচ্ছি মুখে প্রসাদ দেওয়ার আগে। তো দেখো, আমার কিন্তু পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এবার সিংহাসনটা কেমন লাগছে সাজানোটা তোমরা কিন্তু সবাই কমেন্ট করে আমাকে জানিও। আর এখানে দেখো, আমার শাশুড়ি কিন্তু রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছে, একেবারে কেটে বেটে সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে গেছে। অলরেডি রান্না বসানো হয়ে গেছে। তো দেখো রান্না হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো। আর দেখো প্রায় রান্না হয়ে হয়ে এসছে, মানে ভাত হচ্ছে, এদিকে মাংস কষানো হচ্ছে, আর এদিকে হচ্ছে তোমার মাংসর আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হচ্ছে, প্রায় ভাজাভুজি এখানে হয়ে গেছে অলরেডি। তো কিছু কিছু জিনিসগুলো বাকি রয়েছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি একটা বাটির মধ্যে হলুদ নিয়ে নিয়েছি, এটা আজকে আমার মেয়েকে মাখানো হবে। তো দেখতে থাকো তোমরা, ওকে মাখাবো। তো এখানে দেখো আমার মেয়ে কিন্তু স্নান টান করে ঘুমিয়ে পড়েছে। যেহেতু মামার হাতে মুখে প্রসাদ হয়, মানে মামা ভাত খাওয়াবে, তো দেখো আমার ভাইও কিন্তু এখানে চলে এসছে। আর ও তো গাইস, এখানে কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করার জন্য একটা প্লেটের মধ্যে ধান, দুব্য, প্রদীপ আর ফুল নিয়ে নিয়েছি একটুখানি। আর এখানে দেখো মালা রয়েছে, কুচো ফুল। আর এখানে দেখো খাবার দাবারের মধ্যে ভাত, লেবু লঙ্কা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, আর রয়েছে বেগুনি, পটল ভাজা, শাক ভাজা, আর তারপরে এদিকে রয়েছে আরও অনেক কিছু রয়েছে, পটল ভাজা রয়েছে, চিংড়ি মাছ ভাজা রয়েছে, ঢ্যাঁড়স ভাজা রয়েছে, এটা রয়েছে কলমি শাক ভাজা। তো এগুলো হচ্ছে ভাজার আইটেমের মধ্যে ছিল। আর এদিকে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, আর রয়েছে ঝিঙা পোস্ত, চিংড়ি মাছ ভাপা, এটা মাছের কালিয়া, আর রয়েছে মাংস, তারপরে রয়েছে চাটনি, তারপরে রয়েছে কিন্তু পায়েস। আর এখানে দেখো 7 রকমের কিন্তু মিষ্টি দিয়েছি, দই, তারপরে এখানে তো জলের গ্লাস, আর এটা রয়েছে হচ্ছে তোমার স্যালাড। আর এখানে খাবার দাবারের মধ্যে ছিল চিপস, কুরকুরে, চকলেট, মাজা, ফ্রুটি টুটি, এসব হেন তেন অনেক কিছু ছিল। আর এখানে দেখো আমার হাজব্যান্ড কিন্তু সাজাচ্ছে খুব সুন্দর করে আর কি, ফুল দিয়ে থালাটা আর কি সুন্দর করে সাজাচ্ছে। আর আমার মেয়ে কিন্তু এখন কোলে রয়েছে ওর ঠাম্মির, আমার ভাইও বসে আছে। তো এখন ওর মুখে ভাত দেওয়া হবে, তাই আর কি আমরা একটু সব কিছু রেডি করে নিয়েছি। আর তো দেখো এখানে কিন্তু আমার মেয়েকে মালা পরিয়ে দেওয়া হলো। এবার আমি দিয়ে দেবো ওর কপালে কিন্তু চন্দনের ফোঁটা। তো এটা আমাদের দিতে হয়, নিয়ম আছে। তো গাইস এখনও কিন্তু মানে ঠিকঠাক করে সাজানো হয়নি, মানে হয়ে এসেছিলো আর কি, একটুখানি বাকি ছিল। তো সেই জন্য একটুখানি আমিও আমার দিকে ক্যামেরা করে নিলাম, সবাইকে একটুখানি দেখিয়ে দিলাম। আর আমরা কিন্তু এই কজন মিলেই ওকে আজকে মুখে ভাত দিয়েছি। তো সেরম একটা কিছু করতে পারিনি, যেরমভাবে পেরেছি আমরা ওকে দিয়েছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু প্রচুর কাঁদছে, যেই ওকে খেতে বসানো হয়েছে, কেন জানি না এত কাঁদছিল, সকাল থেকে কিন্তু এত কাঁদেনি। আর দেখো যেই এত কিছু খাবার দেখে মানে ও ঘাবড়ে গিয়েছে আর কি। এখানে কিন্তু দেখো আমরা সবাই কিন্তু একে একে করে ওকে আশীর্বাদ করে নিয়েছিলাম, আর ও তখন কিন্তু চুপচাপ ছিল। তো দেখো এখানে ওর ঠাম্মি আশীর্বাদ করে নিল, এবার কিন্তু আশীর্বাদ করতে এসছে ওর বাবা। আমার ভিডিওটা যেহেতু নেই তাই আমি শেয়ার করতে পারলাম না। আর আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগে গেছে, আমার গলার অবস্থা খুব খারাপ, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো দেখো এখানে কিন্তু অবশেষে ওকে ভাত খাওয়ানো হচ্ছে, আর ওর মুখটা দেখো, সব কিছু টেস্ট বুঝতে পেরেছে যেহেতু, তো মুখটা খামচাচ্ছে দেখো কিভাবে। তো দেখো ওর কিন্তু ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো গাইস ফাইনালি এখানে কিন্তু আমিও খেতে বসে পড়েছি। আর দেখো এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি, সবেই বসলাম খেতে। আমি আর আমার শাশুড়ি কিন্তু দুজনে লাস্টে খাচ্ছি, ওদের খাওয়া হয়ে গিয়েছিলো। তো খাবারগুলো খেয়ে দেখলাম প্রত্যেকটা রান্না কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খাবার দাবার। আর দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, খাচ্ছি অলরেডি। তো বেশি কিছু বলবো না, তোমাদেরকে একটাই কথা বলবো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের তো প্লিজ লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হচ্ছে গিয়ে আমার চ্যানেলে আরও ভিডিও পাওয়ার জন্য সব রকমের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, তোমাদের সাথে সব রকমের ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো সেই জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সবার প্রথমে সাবস্ক্রাইব করতে হবে। যারা এখনও পর্যন্ত কিন্তু সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, তাহলে কিন্তু আরও অনেক রকমের ভিডিও দেখতে পাবে। So tata, bye.